এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
তোমার নাম?
আমার নাম খুশি সরকার।
কোন স্কুলে কোন ক্লাসে পড়ো?
আমি ফতেপুর সিটি হাই স্কুলে ক্লাস টেনে পড়ি।
আজকে দেখা গেল একটা স্কুলে একটা বিশেষ মিড ডে মিলের আয়োজন, কেন, কি কারণে বা?
সামনে দুর্গাপূজা, তাই দুর্গাপূজা উপলক্ষে যেহেতু ছুটি থাকবে, তাই হচ্ছে আমাদের স্কুলে একটা স্পেশাল মিটিং করলো, সেজন্য সবাই আমরা খেলাম।
তো কি ছিল আজকে মেনুতে?
আজকে চিকেন।
আজকে দেখা গেল নাইন টেন সবারই ছাত্রছাত্রীরা খাওয়া খেতে, কেন নাইন টেন তো খাওয়ানো হয় না?
হ্যাঁ, খাওয়া হয় না, কিন্তু আমাদের স্কুলে মানে এমনিতে প্রতিদিনও খায়, আর যেহেতু পুজোর ছুটি তাই সবাই মিলে আর কি খেলাম স্কুলে স্পেশাল ছুটিতে।
হ্যাঁ, আনন্দ করলে?
হ্যাঁ, খুব আনন্দ করলাম।
তো আহ, কি বলবে স্কুলের এই উদ্যোগকে?
কি বলবো, খুব ভালো।
ভালো।
হ্যাঁ।
চলো বলো।
স্যার, আপনার নাম?
Prasun Kumar Das, headmaster, Fatehpur city high school.
আপনি Sir, আজকে আপনার স্কুলে স্পেশাল মিড ডে মিলের আয়োজন কেন?
হ্যাঁ, স্পেশাল মানে এই মিড ডে মিল মানে আহ, আজকে চিকেন হয়েছে, চিকেন আর ভাত হয়েছে। তো আমাদের মাসে একদিন করে আমরা চিকেন করি প্রতি মাসেই। তো এই সবে দুর্গাপূজার বন্ধ হয়ে যাচ্ছে, আর একদিন স্কুল আছে, তো সেই জন্য শেষ দিনে ছেলেমেয়েদের একটু ভালো খাইয়ে দিলাম। আর আমাদের এখানে মিড ডে মিল ফাইভ থেকে টুয়েলভ যারা খেতে যায় প্রত্যেকেই খায়, আমরা নিষেধ করি না কাউকে, কাউকে সরিয়েও দিই না। তো ছেলেমেয়েরা আজকে আনন্দ করে খেলো, আহ, আমরাও খেলাম ওদের সাথে একসাথে বসে, এই আর কি।
এই দেখা গেলো প্রাক্তন যারা রয়েছে স্কুলের ছাত্র, তারাও স্কুলে,
হ্যাঁ, আমাদের স্কুল মানে আহ, আমাদের স্কুল যারা প্রাক্তন তারাও আমাদের বর্তমান, যারা বর্তমান তা সব আমাদের মিলেমিশে, মানে স্কুল আমাদের একটা বড় পরিবার, কেউ স্কুলকে আলাদা ভাবে না। আহ, আহ, এসছিল অনেক কজন প্রাক্তন এসেছিল, তো আমরা বললাম যে রান্না হচ্ছে তাহলে খেয়েই যা, তো ওরাও খেয়ে গেল, একসাথে বসে খেলাম সব।
মানে অন্য অন্য স্কুলের জন্য যেরকম হিসাব বরাদ্দ থাকে বা আপনার স্কুলের জন্য যেরকম, হিসাবের বাইরেও এটা করে, এটা কি করে সম্ভব?
না, হিসাবের বাইরে করা যায় না, হিসাবের মধ্যেই করি। আর সেটা একটু নিজেদের মধ্যে একটু আহ, ভাগ বাট্টাটা ঠিক মতো করে করি। হয়তো চার পিস দেওয়ার কথা সেটা চার পিস দিতে পারলাম না, তিন পিস করে দিলাম, এইভাবে করি, সবাই মিলে খাই, সকলে আনন্দ, হ্যাঁ সকলে মিলে খাই, কেউ যেন বঞ্চিত না হয়।
কিন্তু সবাই
ছাত্রছাত্রীদের দেখা গেল কিছু কিছু কথা বলতে আপনারা আলোচনা করলেন পুজোর সম্বন্ধে, কি কি আলোচনা করলেন বাচ্চাদের সাথে?
হ্যাঁ, ওদেরকে বললাম যে পুজোর দিনগুলো যেন আনন্দে কাটে, আহ, সবাই ভালোভাবে কাটে। বাজি ফোটানোর বিষয়টা একটু বললাম যে আহ, অনেক সময় আমরা দেখি যে পুজোয় বাজি পোড়াতে গিয়ে দুর্ঘটনা ঘটে, সেই বিষয়গুলো যেন সাবধানে ওরা আহ, চলে। আর এর আগে একবার পুজোর সময়, পুজোর পরে হলো, পুজোর পর যখন বন্ধের পর স্কুল খুললো, আমরা খবর পেলাম আমাদের এক ছাত্র এবং এক ছাত্রী মারা গেছে। আমরা ওদের বাড়িতে গেলাম, ওরা কুসুমুন্ডিতে গেছিলো পুজো দেখতে, ফেরার সময় পেছন থেকে মদ্যপ মোটরসাইকেল দুজনকে মেরে দেয় এবং ওরা মারা যায়। তো এই বিষয়টা ওদেরকে সাবধানে বললাম, আহ, রাস্তাঘাট চলাফেরা যেন সাবধানে করে পুজোর সময়, এই বিষয়গুলো।
আজকে আহ, অভিনবভাবে আপনাদের যে স্কুল, সেখানে মিড ডে মিল হচ্ছে উম, খাওয়ানো হ- ব্যবস্থা হলো।
হুম হুম
আহ, এই আহ, পুজোর সামনে এই অভিনব কেন?
হুম হুম অভিনব তো তা এটা ফিরে এসছে কোথা থেকে, যে সামনে দুর্গাপূজার জন্য যে এক মাস ছুটি থাকবে, তো বাচ্চারা আজকাল কি করছে, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। তার উপরে আমরা একটা সেমিনার করলাম, ইনডোর সেমিনার করলাম, প্রেয়ার লাইনে সেমিনারে করলাম, যে এই সময়টা যেমন আমরা পুজোর মধ্যে কাটাবো, আনন্দের মধ্যে কাটাবো, তার সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে পড়াশোনার মধ্যে কিভাবে কিভাবে থাকবো, তার পরিবর্তে তার যেমন বাচ্চাদেরকে একটা কলম দিয়ে গিফট দিয়ে ইন্সপায়ার করা হয়, সেই রকম ফাইভ থেকে এইট হচ্ছে মিড ডে মিলের খাওয়া, কিন্তু আমরা সেই জায়গায় ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত প্রতিদিন যেমন খাওয়াই, সেরকম আমরা হচ্ছে আজকে চিকেন বা পোলট্রি হ্যাঁ খাইয়েছি এবং পেট ভরে মানে একটা বিয়ে বাড়ির মানে মতো খাইয়েছি।
হুম। আচ্ছা, বলছি এ- এই যে খাওয়ার মধ্যে চিকেনের সাথে সাথে আর কি কি ছিল?
হুম চিকেনের সাথে আমাদের ছিল আলু ভাজা, ডাল, সবজি, অন্যান্য যে সমস্ত উপকরণগুলো সেগুলো ছিল।
হুম। আর স্যালাডের ব্যবস্থা ছিল?
স্যালাডের বদলে মানে ছোট ছোট সবজিগুলো ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি ছিল সবজি?
হুম সবজি ছিল মূলা, পুঁই শাক, এই সমস্ত সবজিগুলো ছিল।
তো কতটা আনন্দ পেলেন?
না, বাচ্চারা তো মিড ডে মিলে আমাদের ফতেপুর স্কুলের বৈচিত্র্যটা কোথায়, যে আমরা কি করি, আমাদের যে ফতেপুরের যে রুরাল এরিয়ার যে লোকেশনটা, সেইখানে কেউ পূর্ব দিকের পাঁচ কিলোমিটার পূর্ব দিক থেকে আসে, তো উত্তর দিক থেকে পাঁচ কিলোমিটার, দক্ষিণ দিক থেকে পাঁচ কিলোমিটার, এরকম সারাউন্ডিং পাঁচ কিলোমিটারের মধ্যে আসে। কেউ টিউশন পড়তে আসে, টিউশনটা পড়ার পর তখন ওরা ফেরত গিয়ে বাড়িতে ভাত খেয়ে স্কুল করতে পারে না। তো সেই জায়গায় কি হয়ে যায়, যে সমস্ত বাচ্চারা ফাইভ থেকে খেয়ে খেয়ে একটা অভ্যাস হয়ে যায়, তখন তারা নাইনে উঠে যখন শোনে যে আমরা এবার খেতে পারবো না, তখন কোথাও যেন ওদের একটা অসুবিধার মধ্যে পড়ে যায়, একটা কাচুমাচুর মধ্যে পড়ে যায়। তো মোটামুটি যতগুলো বাচ্চা ফাইভ থেকে এইট, ঠিক সমপরিমাণ বাচ্চা নাইন থেকে টুয়েলভ, কিন্তু সবাই যে খায় তা নয়। এই সমপরিমাণ বাচ্চা ধরুন হাজার খানিক বাচ্চা যদি রেঞ্জের বাইরে নাইন থেকে টুয়েলভের মধ্যে হয়, তার মধ্যে থার্টি পার্সেন্ট যদি তিনশো জন বাচ্চা খায়, তাহলে কি হয়, ওদের ওই পড়াশোনাটা রানিং রাখতে পারে, ড্রপ আউটটা হয় না।
হুম। আচ্ছা।
তখন আমরা কি করি, স্কুল ম্যানেজিং কমিটি এবং পিএম পোষণ মিড ডে মিলের এখন সেন্ট্রাল গভর্নমেন্টের যে নাম হয়েছে পিএম পোষণ, মিড ডে মিল তো আছে, তাদের যারা হচ্ছে সুপারভাইজার, ইন্সপেক্টর, তাদের সঙ্গে মৌখিকের অনুমতি সাপেক্ষে যারা খেতে রাজি তাদের জন্য আমরা বাধার সৃষ্টি করি না।
হুম। মূলত কি এই সেন্ট্রাল গভর্নমেন্টের কি বললেন ওটা, পিএম পোষণ, এই প্রকল্পের মাধ্যমে এটা।
পিএম পোষণ, হ্যাঁ, এই এটা চলছে। এটা এখন হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কত পার্সেন্ট থাকে এই টাকাটা ভাগটা, আর মানে স্টেট গভর্নমেন্টের কত পার্সেন্ট ভাগ থাকে।
আচ্ছা, আচ্ছা, এটার নামটা কি প্রকল্প?
আগে তো এটা ছিল আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে West Bengal mid day meal section বা ডাব্লিউ বি এমডিএমএস।
আচ্ছা।
তো এখন ওটার সঙ্গে সামনে দিতে হচ্ছে পিএম পোষণ, মানে প্রধানমন্ত্রী পোষণ প্রকল্প।
হুম। প্রকল্প এর মাধ্যমে আজকে
হ্যাঁ, আজকে এই যে আয়োজনটা করা হয়েছে, এবার আর এটা বলতে হয় যে তাহলে হঠাৎ করে আমরা প্রথম কি মাংস খাওয়ালাম না, আমরা হচ্ছে মাসে একদিন চিকেন খাওয়াই, কিন্তু পরিমাণটা থাকে একটু কম, এটা সত্য কথা।
আচ্ছা।
মানে চিকেন নামটাই শুধু হয়, কিন্তু পেট ভরে পাত পেরে মানে বিয়ে বাড়ির মতো খাওয়াটা হয় না। সেটা একটু বাচ্চাদের এনকারেজ করার জন্য এবার কি করা হয়েছে, একবারে যতগুলো বাচ্চা তার একশো গ্রাম পরিমাণ হিসাবে প্রায় কুইন্টাল খানিক মাংস আমরা করে এটাকে আয়োজনটা।
আচ্ছা, কয় কুইন্টাল মাংস লেগেছে?
এক কুইন্টাল বেশি বলে হ্যাঁ এক কুইন্টাল পোলট্রি পোলট্রি।
এক কুইন্টাল পোলট্রির মাংস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।